নমস্কার বন্ধুরা, Durga puja যে শুধু মূল কলকাতাতেই নয়, জেলা শহরেও যে কত সুন্দর হয় তারই প্রমাণ হতে চলেছে আমার এই ভিডিওটি। পঞ্চমীর দিনের Puja parikroma আমি Puja চলাকালীনই পোস্ট করেছিলাম, কিন্তু ষষ্ঠী থেকে বাকি দিনগুলোর ভিডিও আমি এবার আস্তে আস্তে পোস্ট করতে থাকব। কারণ Durga puja র পরে আমাদের সকলেরই মনটা খারাপ হয়ে থাকে, তাই সেই সময় যদি একটু মাকে আবার আমরা দর্শন করার সুযোগ পাই, তাতে বোধহয় আমরা কিছুটা আনন্দিত হব। সেই কথা মাথায় রেখেই ষষ্ঠীর থেকে বাকি দিনগুলোর ভিডিও আমি আস্তে আস্তে পোস্ট করছি। তো ষষ্ঠীর দিন আমরা ঠাকুর দেখা শুরু করেছিলাম মধ্যমগ্রামের Peyara bagan থেকে। এই হচ্ছে সেই মা এবং প্যান্ডেল এবং দেবী প্রতিমা দুটি অনন্য হয়েছে। মধ্যমগ্রামের বেশ কয়েকটি ঠাকুর দেখে আমরা কিন্তু College square এবং 2025-এর খুব সম্ভবত সবথেকে বিতর্কিত সন্তোষ মিত্র স্কোয়ারেই যাব। তাই তোমাদের অনুরোধ করব ভিডিওটি স্কিপ না করে পুরোটি দেখতে থাকো। আমার চ্যানেলে আমার সকল বন্ধুদের আবার স্বাগত জানাচ্ছি। Peyara বাগানের পর আমাদের পরবর্তী গন্তব্য ছিল উদয়রাজপুর নেতাজি সংঘ। একটি বিশাল মাঠে এই পুজোটি হয় প্রতি বছরই। এটি কিন্তু মধ্যমগ্রামের অন্যতম বিখ্যাত এবং সুন্দর পুজো। তাদের প্যান্ডেল, দেবী প্রতিমা খুব সুন্দর হয় এবং 2025-এ এই মণ্ডপে প্রবেশ করলেই কিন্তু প্রত্যেকটি দর্শনার্থী বুঝতে পেরেছে ভিতরের পরিবেশটি সাউন্ড এবং লাইটের এফেক্টে তারা অন্যভাবে সৃষ্টি করেছিল। অনন্য শিল্প সাধনা এখানে প্রকাশ পেয়েছে। দেখতে থাকো। চলো এবার তোমাদের নিয়ে যাই মধ্যমগ্রামের অন্য আরেকটি পুজো, উদয়ন সংঘ। এই পুজোটি কিন্তু দিনকে দিন যথেষ্ট উন্নতি করছে এবং এবছর তাদের প্যান্ডেল এবং দেবী প্রতিমা অনন্য। এবং আমি সারা Durga puja য় যত ঠাকুর দেখেছি তার মধ্যে অন্যতম শ্রেষ্ঠ ঠাকুর বা প্রতিমা কিন্তু এই উদয়ন সংঘের। আমি আশা করি তোমরাও আমার সাথে একমত হবে। দেখো, College স্কোয়ারের ঠিক আগে অকাল বোধন বলে একটি পুজো হয়, যাদের প্রত্যেক বছর এই থিমের উপরেই পুজো হয়, তাই তাদের দেবী প্রতিমাও কিন্তু অন্যরকম হয়। প্রতি বছর এই অকাল বোধনকে ভিত্তি করেই তারা পুজো করে। এই সেই অকাল বোধন। আর বলতে বলতে আমরা উত্তর কলকাতা তথা সমগ্র কলকাতার অন্যতম আকর্ষণ College square এসে উপস্থিত হলাম। কলেজ স্কোয়ারের মা সত্যিকারের দুর্গা ঠাকুর বললে যে ছবিটা আমরা ছোটবেলা থেকে দেখে এসেছি বা কল্পনায় গেঁথে রেখে দিয়েছি, কলেজ স্কোয়ারের মা বোধ হয় ঠিক সেই রূপটাই। আর এই সেই বিখ্যাত ঝাড়, যেটি দেখতেও কলেজ স্কোয়ারে প্রচুর লোকের সমাগম হয়। কলেজ স্কোয়ারের মা, তার চোখ, তার সামগ্রিকতা সত্যি অনন্য, ভাষা অতীত, একে বর্ণনা করার ক্ষমতা আমার নেই। ঠাকুর অনেক হয়, কিন্তু কলেজ স্কোয়ারের মার তুলনা মা নিজেই। সত্যি কথা বলতে কি, কলেজ স্কোয়ারের ঠাকুর না দেখলে আমার ব্যক্তিগতভাবে মনে হয় যেন দুর্গা ঠাকুর দেখা অসম্পূর্ণ থেকে গেল। বারবার দেখতে ইচ্ছা হয়, দীর্ঘক্ষণ ধরে দেখতে ইচ্ছা হয়। কলেজ স্কোয়ারকে পেছনে ফেলে আমরা এবার এগিয়ে চলেছি সন্তোষ মিত্র স্কোয়ারের দিকে। যাওয়ার পথে বেশ কয়েকটি সুন্দর সুন্দর ঠাকুর রইল তোমাদের জন্য। তারা হয়তো নামে সেভাবে বিখ্যাত নয়, কিন্তু প্রতিটি দেবী প্রতিমা এমনকি প্যান্ডেলও অসামান্য। তোমরা দেখো, নিশ্চয়ই তোমরা আমার সাথে একমত হবে। একটু আগেই বলছিলাম, শুধু দেবী প্রতিমা নয়, প্যান্ডেলও যথেষ্ট সুন্দর। এই দেখো কত নিখুঁতভাবে কেদারনাথ মন্দিরটি এখানে তুলে আনা হয়েছে। খুব সূক্ষ্ম নিখুঁতভাবে এই মণ্ডপটি সজ্জিত হয়েছে। আর পাশে এটি একটি শিবের চিরস্থায়ী মন্দির। আর এই সেই কেদারনাথ মন্দির, যা প্যান্ডেল আকারে আমাদের সামনে উঠে এসেছে। এই ঠাকুরটিও যথেষ্ট সুন্দর, চলো দেখে নিই।
বন্ধুরা, বুঝতেই পারছো আমি এসে হাজির হয়েছি 2025-এর অন্যতম আকর্ষণ Santosh Mitra square, বা যা Lebutala park নামেও পরিচিত। এবছর তাদের থিম অপারেশন সিঁদুর। যদিও আমি দিনের বেলা গেছিলাম, ফলে তাদের যে লাইট অ্যান্ড সাউন্ডের যে ভিজুয়াল একটা দেখাচ্ছেন তারা সন্ধ্যাবেলা বা রাত্রে, সেটা আমি মিস করেছি। তা সত্ত্বেও প্যান্ডেল, প্যান্ডেলের ভিতরের অংশের কাজ, দেবী প্রতিমা সব কিন্তু আমার অসামান্য লেগেছে। চলো আস্তে আস্তে আমরা পুরো প্যান্ডেল এবং ঠাকুরটি দর্শন করি। বন্ধুরা, পুজোর এই ভিডিও পুজোর পর দেখে আশা করি তোমাদের মনের দুঃখ একটু হলেও কমলো এবং তোমরা স্মৃতির সরণি বেয়ে কিছুটা হলেও হাঁটতে পারলে। তো এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাই একটি লাইক দেবে এবং অবশ্যই প্রচুর প্রচুর শেয়ার করবে, এটা অনুরোধ। আর আমার চ্যানেলে যেসব নতুন বন্ধুরা এসেছো তাদের অনুরোধ করব, ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, আর পুরনো বন্ধুরা বরাবরের মতন আমার সাথে থেকো। এবছরের মতন তোমাদের আগামী পুজোগুলোও ভালো যাক, আগামী দিনগুলো ভালো যাক, এই কামনার সাথে ভিডিওটি শেষ করছি। ধন্যবাদ।